ভূমিকম্প কেন হয় আর ভূমিকম্প থেকে আমরা বাঁচব কি করে?
ভূমিকম্প কেন হয় আর ভূমিকম্প থেকে আমরা বাঁচব কি করে?
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শেখানো এই দোয়াটা যদি আপনি পড়তে পারেন, ভূমিকম্প হবে কিন্তু আপনার কোনো ক্ষতি হবে না।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শেখানো এই দোয়াটা যদি আপনি করতে পারেন, ভূমিকম্প হবে কিন্তু আপনার কোনো ক্ষতি হবে না।
আপনাকে আল্লাহ রাব্বুল আলামিন সকল প্রকার ক্ষতি বিপদ থেকে বাঁচিয়ে দিবেন।
আপনাকে আল্লাহ রাব্বুল আলামিন সকল প্রকার ক্ষতি বিপদ থেকে বাঁচিয়ে দিবেন।
সুবহানাল্লাহ ওয়া বিহামদিহি।
সুবহানাল্লাহ।
ভূমিকম্প হয়ে গেল বাংলাদেশে।
ভূমিকম্প হয়ে গেল বাংলাদেশে।
এই ভয়াবহ ভূমিকম্পতে অনেক মানুষ মারা গিয়েছে।
ভয়াবহ ভূমিকম্প, অনেক মানুষ মারা গিয়েছে।
মায়ের সঙ্গে ছেলে বাজার করতে গিয়েছে, এর মধ্যে ওপর থেকে রেলিং ভেঙে এসে পড়ে ছেলেটার মাথাটা থেতলে দিয়েছে।
মায়ের সঙ্গে ছেলে বাজার করতে গিয়েছে, এর মধ্যে উপর থেকে রেল ভেঙে এসে পড়ে ছেলেটার মাথাটা থেতলে দিয়েছে।
এ ভূমিকম্প আমাদেরকে জানান দিচ্ছে পৃথিবীর আয়ু ভাগ আর বেশি বাকি নাই, আল্লাহর সামনে দাঁড়াতে হবে এবং পৃথিবী শেষ অন্তিম মুহূর্তে অবস্থান করছে।
ভূমিকম্প আমাদেরকে জানান দিচ্ছে আয়ু ভাগ আর বেশি বাকি নাই, আল্লাহর সামনে দাঁড়াতে হবে এবং পৃথিবী শেষ অন্তিম মুহূর্তে অবস্থান করছে।
এই ভূমিকম্প আল্লাহ রাব্বুল আলামিন কেন দেন?
এই ভূমিকম্প আল্লাহ রাব্বুল আলামিন কেন দেন?
যাহারাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিন নাস।
যাহারাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিন নাস।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, জলস্থলে যত বিপদ ছড়িয়ে পড়ে, জলভাগে এবং ভূমিভাগে যত বিপদ আপদগুলো ছড়িয়ে পড়ে, সব হলো মানুষের হাতের কামাই।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, জলস্থলে যত বিপদ ছড়িয়ে পড়ে, জলভাগে এবং ভূমিভাগে যত বিপদ আপদগুলো ছড়িয়ে পড়ে, সব হলো মানুষের হাতের কামাই।
সাবধান প্রিয় ভাইরা আমার, সাবধান হয়ে যান।
সাবধান প্রিয় ভাইরা, সাবধান হয়ে যান।
আল্লাহ তাআলা এই বিপদ আপনাদেরকে দান করবেন, কিন্তু আপনি যদি এই দোয়াটা দৈনিক পড়তে পারেন, আল্লাহ রাব্বুল আলামিন ভূমিকম্পর সকল ক্ষতি থেকে আপনাকে বাঁচাবেন।
আল্লাহ তাআলা এই বিপদ আপনাদেরকে দান করবেন, কিন্তু আপনি যদি এই দোয়াটা দৈনিক করতে পারেন, আল্লাহ রাব্বুল আলামিন ভূমিকম্প সকল ক্ষতি থেকে আপনাকে বাঁচাবেন।
দোয়াটা কি?
দোয়াটা কি?
দোয়াটা হলো, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল যাওয়ালি নি'মাতিক ওয়া তাহওয়িলি আফিয়াতিক ওয়া ফুজাতি নি'মাতিক ওয়া জামঈ সাখাতিক।
দোয়াটা হলো, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল যাওয়ালি নি'মাতিক ওয়া তাহওয়িলি আফিয়াতিক ওয়া ফুজাতি নি'মাতিক ওয়া জামি'i সাখাতিক।
এই দোয়াটা আপনি তিনবার পড়বেন, তিনবার দুরূদ শরীফ পড়বেন।
এই দোয়াটা আপনি তিনবার পড়বেন, তিনবার দুরূদ শরীফ পড়বেন।
আল্লাহ রাব্বুল আলামিন সকল প্রকার বিপদ আপদ বালা মুসিবত ভূমিকম্প রোষানল যা আছে, আমার রব আল্লাহ আপনাকে সব বিপদ থেকে বাঁচিয়ে দিবেন।
আল্লাহ রাব্বুল আলামিন সকল প্রকার বিপদ আপদ বালা মুসিবত ভূমিকম্প রোষানল যা আছে, আমার রব আল্লাহ আপনাকে সব বিপদ থেকে বাঁচিয়ে দিবেন।
ভূমিকম্প আল্লাহ তাআলা দেন আপনার আমার পাপের কারণে।
ভূমিকম্প আল্লাহ তাআলা দেন আপনার আমার পাপের কারণে।
সমাজে যখন পাপ বেড়ে যায়, সমাজে যখন অশ্লীলতা বেড়ে যায়, সমাজে যখন মদ বেড়ে যায়, আল্লাহ রাব্বুল আলামিন ওই সমাজের মাঝে ভূমিকম্প দেন।
সমাজে যখন পাপ বেড়ে যায়, সমাজে যখন অশ্লীলতা বেড়ে যায়, সমাজে যখন মদ বেড়ে যায়, আল্লাহ রাব্বুল আলামিন ওই সমাজের মাঝে ভূমিকম্প দেন।
এই জন্য দেন লাআল্লাহুম ইয়ারজিউন, যেন আমরা আল্লাহর কাছে ফিরে যেতে পারি।
এই জন্য দেন লাআল্লাহুম ইয়ারজিউন, যেন আমরা আল্লাহর কাছে ফিরে যেতে পারি।
আল্লাহ বলেন, তোমরা যেন ফিরে আসতে পারো, তোমাদেরকে আমি সেই সুযোগ দান করি, তোমাদেরকে আমি সতর্কতা দান করি।
আল্লাহ বলেন, তোমরা যেন ফিরে আসতে পারো, তোমাদেরকে আমি সেই সুযোগ দান করি, তোমাদেরকে আমি সতর্কতা দান করি।
তাই আল্লাহর কাছে আমরা বেশি বেশি ইস্তেগফার করবো।
তাই আল্লাহর কাছে আমরা বেশি বেশি ইস্তিগফার করবো, আল্লাহ আমাদের করুক।
আল্লাহ আমাদের বুঝদান করুক, আমিন।
আমিন।